ভারতের স্বাধীনতার ইতিহাস দেখলে মনে হবে শুধুমাত্র হিন্দু মতাবলম্বীরাই স্বাধীনতা সংগ্রাম করেছে। জেলখানাদের মধ্যে নাম আছে মহাত্মা গান্ধী, পণ্ডিত জওহরলাল নেহেরু, মতিলাল নেহেরু, চিত্তরঞ্জন দাস, সরোজিনী নাইডু প্রমুখদের। যারা প্রাণ দিয়েছেন তাদের মধ্যে নাম পাওয়া যায় ক্ষুদিরাম বসু, বাঘা যতীন, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা প্রমুখদের নাম খুব সহজেই পাওয়া যায়। তাদের নাম অবশ্যই থাকে। তাদের মহান অবদানের ফলে আজ আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হয়েছে। কিন্তু এ তালিকায় কোথাও কোনো মুসলমানের নাম পাওয়া যায় না, আর থাকলেও মাত্র কয়েকজন। অথচ 1757 থেকে 1947 পর্যন্ত এই 190 বছরে হাজার হাজার মুসলমান জেল খেটেছেন এবং জীবন দিয়েছেন। কলকাতা সিটি কলেজের ইংরেজি বিভাগের প্রধান এবং ভিজিটিং প্রফেসর শ্রী শান্তিময় রায়, তিনি ভারতের স্বাধীনতা সংগ্রাম এবং মুসলিমদের অবদান সম্পর্কে একটি গবেষণামূলক গ্রন্থ রচনা করেন। সেখানে উঠে আসে সেই সমস্ত বীরদের কথা।